হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Jyoti Happy Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আমাদের কিন্তু প্রথম ইউনিট টেস্ট শুরু হয়ে গেছে। কাল ছিল আমাদের বাংলা পরীক্ষা আর আজ ছিল ইংলিশ। তো আমি একটু এই বাড়ি থেকে এলাম, আমাদের গাছে একটা কাঁঠাল ধরেছে, চলো তোমাদেরকে দেখাই। তো এই যে সেই কাঁঠালটা, কাঁঠালটাকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে না কেউ মানে ছিঁড়ে না নিয়ে নেয়। আমাদেরকে তো আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, কাল আমাদের পরীক্ষার ছুটি, তার জন্য একটু মুডটা ফ্রি করতে এলাম। এখানে খেলবো আমরা সবাই। রূপম চলে আ, জয়া চলে আ, রিয়া চলে আ, রাজা চলে আ, জ্যোতি। ওরে বাবা।
বিদ্যুৎ।
তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।